প্রেশার দেওয়া যাবে না। প্রথম কথা হচ্ছে ব্রেনকে প্রেশার দিব না এবং কখনো চিন্তা করবো না চান্স না পেলে সবকিছু শেষ শেষ। যারা এটা চিন্তা করে চান্স না পেলে সবকিছু শেষ, ও চান্স তো খুব বেশি কিছু করতে পারবে না। কথা হচ্ছে এটা একটা এক্সাম যুদ্ধ, এটা একটা কম্পিটিটিভ এক্সাম, সব থেকে কম্পিটিটিভ এক্সাম যতগুলো ভর্তি পরীক্ষা আছে, কারণ সকলেই ছোটবেলায় স্বপ্ন দেখে মেডিকেলে পড়বে। তো তুমি স্বপ্ন দেখছো, তো তোমার স্বপ্নটা যদি তুমি কি পরীক্ষা দেওয়ার আগে কি হাল ছেড়ে দিবা? পরীক্ষা কি এখন হয়েছে? পরীক্ষা এখন হয় নাই, তার মানে তোমাকে দিয়েও হতে পারে, তোমাকে দিয়েও চান্স হইতে পারে, তোমার মধ্যে সম্ভাবনা রয়েছে, তোমাকে জাস্ট লেগে থাকতে হবে। এই তোমার কম্পিটিশন হচ্ছে তোমার নিজের সাথে, নিজের সাথে তোমার সিট লাগবে একটা, তো এই একটা সিট পাওয়ার জন্য তোমাকে এই তিনটা দিন লেগে থাকো ভাইয়া। আমার কথা হলো হেরে যাও, সমস্যা নেই, হেরে যাও, বাবা মা কথা শোনাবে, আপনি কথা শোনাবে, এগুলো তাদের ভাই কাজ, আমি কারো প্রেশারই নিবো না। তিনটা দিন আছে তো একদম মাইন্ড ফ্রেশ ভাই, কোনো টেনশন নাই, চান্স না হলেও কিছু হবে না। তুমি এটা চিন্তা করো যে ভাই আমি চান্স হয়নি, আমার চান্স হয়নি, বাট তিনটা দিন আছে তো পড়াশোনা করবো, তিনটা দিন আছে ইফোর্ট দিব, আল্লাহ ভরসা, যদি আমার জন্য এটা ভালো হয় আমি এটা পেয়ে যাবো। আর তুমি কোচিং এ পরীক্ষা দিয়েছো, বাসায় পরীক্ষা দিয়েছো, মোটামুটি একটা নাম্বার আসছে ষাট আসতেছে, এখন তোমার চান্স পাওয়ার জন্য কত লাগে? তোমার চান্স পাওয়ার জন্য লাগে হচ্ছে তোমার আসতেছে ষাট, বাট তোমার লাগে হচ্ছে সেভেন্টি প্লাস, কথা কথা ধরে নাও। তাহলে এখানে ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে দশ, তার মানে তোমার দশ নাম্বার কম আসতেছে এবং তুমি আগে থেকে হাল ছেড়ে দিচ্ছ যে ভাই আমাকে দিয়ে চান্স হবে না। এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় এমন প্রশ্ন আসলো যে তুমি যেগুলো দাগাইছো বা তোমার সেটে যে প্রশ্নগুলো আসছে কোনো না কোনো ভাবে রিলেটেড, তুমি কোনো না কোনো ভাবে কোচিং এর পরীক্ষায় বড় ভাই পড়াইছে, এখানে সেখানে যা পড়ে আসছো, কারণ সব মিলে তোমার হইতেও তো পারে যদি এমসিকিউ বেসড এক্সাম তুমি দাগাইলা, দেখা গেলো তোমার সেভেন্টি প্লাস হয়ে গেলো এবং তুমি সরকারি একটা মেডিকেল পড়তেছো। আমি রিস্ক নিবো আর এটা রিস্ক নিবো না। এখন মনে করো মানে কোনো এক বান্দা সে একদমই শিওর যে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে সত্তরটা দাগায় আসছি, আমি সত্তরের মধ্যে সত্তরই পাবো, মেডিকেল চান্স ইনশিওর করবো। আমি লিখে দেই যদি কাটমার্ক সত্তর হয় তাহলে এই বান্দা চান্স পাবে না, এই বান্দা চান্স পাবে না। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া কেন এই বান্দা চান্স পাবে না? সত্তরটা প্রশ্ন মনে করো তুমি খুবই কনফিউশন, কনফিউশন কোন জায়গাগুলোর মধ্যে লাগে, মনে করো এই প্রশ্নের ক নাম্বার অপশন হবে নাহলে গ নাম্বার অপশন হবে। কারণ কনফিউশন মানে তো এমনটা না যে চারটা অপশন ক খ গ ঘ, এই চারটা তুমি যদি চারটাই তুমি না জানো তার মানে ওই প্রশ্ন তুমি জীবনে চোখেই দেখো না, তুমি পারোই না। আর কনফিউশন মানে কি যে এই প্রশ্ন উত্তর হয় হয়তো পাঁচ পার্সেন্ট হবে না হয় সাত পার্সেন্ট হবে, এই দুইটার যে কোনো একটা হবে। তো এই যে কনফিউশন যে প্রশ্নটা আছে এরকম তোমার কয়টা দশটা কনফিউশন আছে, এখন তুমি দশটা যদি ছেড়ে দিয়ে আসো তুমি এক নাম্বারও পাবা না। আবার মনে করো তুমি যদি দশটা দাগাইছো একদম উড়াধুরা দশটা দাগাইছো, তাহলে এখন দেখো তুমি তুমি নিজে ডিসিশন নিবা, রিস্ক নিবা কি নিবা না, তুমি নিজে ডিসিশন নিবা। তাহলে ফাইভ জিরো আগে ছিল টু পয়েন্ট ফাইভ জিরো আর এখন চলে আসলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে তুমি যদি এখানে যোগ করো তাহলে তোমার পাঁচ পাঁচ দুই সাত দুই এক তিন, তার মানে এই যে তোমার দেখো তুমি এক্সট্রা কয়টা প্রশ্ন দাগাইছো, সত্তরটা তুমি শিওর ছিলা আর বিশটা তুমি রিস্ক নিছো, তো এই বিশটা রিস্ক নেওয়ার কারণে তোমার এক্সট্রা চলে আসলো থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে তোমাকে একটু আগে আমি যে জিনিসটা বুঝাইলাম, তোমার যে বন্ধু সত্তরটা দাগাবে কাটমার্ক ধরলাম সত্তর, বাট সে সত্তরের মধ্যে সত্তর তো পাবে না, তার তিন থেকে চার মার্ক কমে তার হয়ে যাবে সাতষট্টি, সাতষট্টি মানে কি সে কোনো সরকারি মেডিকেল চান্স পাইলো না। আর তোমার এখানে এক্সট্রা তিন আসলো, কেন তিন আসলো? তুমি এক্সট্রা বিশটা দাগাইছো, এই তিনটা দাগার কারণে তোমার সাতষট্টি সাথে তুমি যদি তিন যোগ করো তাহলে তোমার কত হচ্ছে সত্তর দশমিক সাত পাঁচ। তাহলে এখন বলো এই যে সত্তর দশমিক সাত পাঁচ পেয়ে তুমি কিন্তু চান্স ইনশিওর করে ফেলতে পারবা, আর যে সাতষট্টি সত্তরটা শিওরই ছিল বাট কমে তো সাতষট্টি হয়ে যাবে, এটা হয়ে যায় ভাইয়া, হয়ে যায় বুঝছো, সে চান্স ইনশিওর করতে পারবে না। তো এই তুমি যদি একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী হও তাহলে শেষ তিনটা দিন আমি এমন কিছু টেকনিক তোমাকে শেয়ার করব যেই টেকনিকগুলো তুমি যদি ফলো করতে পারো আমি আশা করব তোমার এখন যে হতাশা বা এখন যে তোমার ডিপ্রেশন কাজ করতেছে এই জায়গাটা থেকে তুমি অনেকটা বের হয়ে আসতে পারবা এবং তুমি সুন্দর একটা গেম প্ল্যান নিয়ে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা একটা হিট দিয়ে আসতে পারবা। সো প্রথমেই তুমি একটা জিনিস ভাইয়া চিন্তা করো যে medical admission, admission means এটা একটা যুদ্ধ, তুমি একটা যুদ্ধে নামছো, তো যেহেতু তুমি একটা যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ এখন তোমার নর্মালি ভয় লাগবে, তোমার হতাশা কাজ করবে, তোমার পড়াশোনায় গ্যাপ আছে, সব কিছু তোমার এগেইনস্টে যাচ্ছে, তোমার মনে হচ্ছে যে ভাইয়া আমাকে দিয়ে হবে না। বাট এই জায়গাটায় চালাক কারা জানো? যারা শেষ দিন পর্যন্ত লড়াই করতে জানে। তোমারই অনেক বন্ধু আছে যারা দেখবা হতাশায় বা ডিপ্রেশনে পড়ে শেষ তিন দিন কেন, আরো চার থেকে পাঁচ দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছে এবং তারা ধরেই নিয়েছে তাকে দিয়ে চান্স হবে না। তাহলে এই দল ক্যাটাগরি কিন্তু আগে থেকেই বাদ। তুমি কি কখনো প্রশ্ন করছো তোমার নিজেকে ভাইয়া যে মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে একটা এমসিকিউ বেসড এক্সাম, এখানে কোনো লিখিত পরীক্ষা নাই, এখানে কিচ্ছু নাই, জাস্ট একটা এমসিকিউ বেসড এক্সাম। পরীক্ষা কয়টা এমসিকিউ আসবে? একশোটা এমসিকিউ আসবে। তো বিগত বছরের যে এক্সপেরিয়েন্স, কোচিং এর মধ্যে একশোতে একশো পায়, তারপর পঞ্চাশে পঞ্চাশ পায়, এই ধরনের ম্যাক্সিমাম পোলাপান মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স ইনশিওর করতে পারে না। আবার অনেক পোলাপানকে দেখছি দুইটাতেই ডাবল গোল্ডেন, তারপরে খুব ভালো মতো পড়াশোনা করছে, ভালো প্রিপারেশন নিয়েছে, কোচিং এর পরীক্ষাগুলো তো ভালো নাম্বার পাইছে, তারপরেও সে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স ইনশিওর করতে পারে না। আবার অনেক শিক্ষার্থীকে দেখছি ভাইয়া যে পরীক্ষা দিয়ে যাওয়া মানে যখন যাবে তখন তার মধ্যে ওই রকম মানে একটা ভাবসা থাকে নাই, মানে যাচ্ছে যে হলে হবে না হলে নাই, পরীক্ষা দিয়ে আসার পর সে হাসি খুশি যে ভাইয়া আমি তো কোপ দিয়ে আসছি, আমি চান্স ইনশিওর করতে পারবো। আর যে ছেলেটা পরীক্ষা দিয়ে মানে দিতে যাবে আগে বলতেছে ভাই সব পড়ায় পড়ে আসছি ইনশাল্লাহ হবে হয়তো, ওই কান্না করতেছে ভাই আমার কিন্তু হবে না হয়তো, পরীক্ষায় প্রশ্ন কঠিন আসছে কমন পাইনি, বাট যাকে মনে হচ্ছিল হবে না ওই ছেলেটাও কিন্তু চান্স ইনশিওর করতে পারছে। তো বেসিক্যালি কে চান্স পাবে কে পাবে না এটা আসলে তুমি যদি পরীক্ষার আগে নিজেই নিজেকে প্রশ্ন করে হতাশায় পড়ে যাও, তুমি আসলেই মানে অনেক বোকা, তুমি আসলে চান্স ইনশিওর করতে পারবে না। তোমাকে ধরেই নিতে হবে প্রিপারেশন ভালো, ভয় কাজ করবে, হতাশা, পড়াশোনায় গ্যাপ, অনিশ্চয়তা সবই থাকবে, বাট যেহেতু তুমি এই বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, ডিসিশন একটা না দুইটা, ডিসিশন হচ্ছে একটা যে ইয়েস আমি পারবই, ঠিক আছে। এই যে যারা এই নোয়ের মধ্যে আসো তারা যদি মনে করো মানে তাদেরকে যদি একটা অ্যাটম বোমা মারো সে ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারবে না, সে চান্স ইনশিওর করতে পারবে না। বাট যাদের কনফিডেন্স ইয়েস যে আমি যেহেতু পরীক্ষা দিতে যাব, তার মানে কনফিডেন্সে কোনো ঘাটতি থাকা যাবে না, চান্স পাবো কিনা সেটা পরের ব্যাপার, পড়াশোনায় গ্যাপ আছে, প্রশ্ন কমন আসবে কিনা, প্রশ্ন সহজ হবে কঠিন হবে, কাটমার্ক পঁচাশি আশি সত্তর নব্বই ডাজেন্ট ম্যাটার, যেহেতু পরীক্ষাটা আমাকে দেওয়াই লাগবে, তার মানে এখন থেকে আমার একটা কনফিডেন্স থাকতে হবে যে আমি পরীক্ষা দিব ইনশাল্লাহ ভালো কিছু হবে। যদি পরীক্ষা দেওয়ার পরে চান্স না হয় সেখান থেকে আমরা আলাদা গেম প্ল্যান করবো, আলাদা রাস্তা ক্রিয়েট করবো, কোনো সমস্যা নাই। বাট পরীক্ষা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার যেন একটাই ডিসিশন থাকে, যেহেতু পরীক্ষা দিতে যাবো আমি সেরা যা পড়ছি ওইখান থেকে আসবে, কমন না আসলেও মোটামুটি দাগায় আসবো ইনশাল্লাহ চান্স হবে, যেহেতু এমসিকিউ বেসড এক্সাম। এবং কোনোভাবে তোমার যদি ওই একশোটা প্রশ্নের মধ্যে ভাইয়া তুমি যদি সেভেন্টি প্লাস কালেক্ট করতে পারো, তুমি একটা সরকারি মেডিকেলের মাটিতে তোমার অলরেডি পা পড়ে গিয়েছে। তোমাকে চান্স পাওয়ার জন্য তোমাকে বলি নাই যে আশি প্লাস পাইতে হবে, তোমাকে বলিও নাই নব্বই প্লাস পাইতে হবে, এবং একশোর মধ্যে একশো পাওয়া লাগে না, কোনো রকম সত্তরটা পেলে চান্স হয়ে যাবে। এখন ধরো কথার কথা, তুমি যে এতদিন কোচিং এ পরীক্ষা দিয়েছো, বাসায় পরীক্ষা দিয়েছো, মোটামুটি একটা নাম্বার আসছে ষাট আসতেছে, এখন তোমার চান্স পাওয়ার জন্য কত লাগে? তোমার চান্স পাওয়ার জন্য লাগে হচ্ছে তোমার আসতেছে ষাট, বাট তোমার লাগে হচ্ছে সেভেন্টি প্লাস, কথার কথা ধরে নাও। তাহলে এখানে ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে দশ, তার মানে তোমার দশ নাম্বার কম আসতেছে এবং তুমি আগে থেকে হাল ছেড়ে দিচ্ছ যে ভাই আমাকে দিয়ে চান্স হবে না। এবং মেডিকেল ভর্তি পরীক্ষা এমন প্রশ্ন আসলো যে তুমি যেগুলো দাগাইছো বা তোমার সেটে যে প্রশ্নগুলো আসছে কোনো না কোনো ভাবে রিলেটেড, তুমি কোনো না কোনো ভাবে কোচিং এর পরীক্ষায় বড় ভাই পড়াইছে এখানে সেখানে যায় পড়ে আসছো, কারণ সব মিলায় তোমার হইতেও তো পারে যেহেতু এমসিকিউ বেসড এক্সাম, তুমি দাগাইলা দেখা গেলো তোমার সেভেন্টি প্লাস হয়ে গেলো এবং তুমি সরকারি একটা মেডিকেলে পড়তেছো।
হতে পারে না? হবে, এইটা হয়, প্রতি বছরই হয়। আবার অনেক তোমার ফ্রেন্ড আছে যারা প্রচুর পড়াশোনা করছে, এরা তো চান্স পাবে কারণ এরা পড়াশোনা করছে, বাট তাদের মানে তারপরেও এখান থেকে কিছু পোলাপান থাকবে যারা চান্স ইনশিওর করতে পারবে না। সো এই ব্যাপারগুলো তোমাকে মাথায় রাখা লাগবে। তো এখন আজকে আমরা একটা গাইডলাইন তোমাদেরকে দিব। আসলে শেষ সময়ে মানে যারা আসলে বলে যে শেষ তিনটা দিন আছে খুব বেশি পড়াশোনা করা দরকার নাই, তারা বোকার স্বর্গে বাস করতেছে। পরীক্ষার সময় কম, প্রিপারেশন নিছি, প্রিপারেশন স্টিল প্রিপারেশন ভালো, ব্রেনকে প্রেশার দেওয়া যাবে না। প্রথম কথা হচ্ছে ব্রেনকে প্রেশার দিব না এবং কখনো চিন্তা করবো না চান্স না পেলে সবকিছু শেষ শেষ। যারা এটা চিন্তা করে যে চান্স না পেলে সবকিছু শেষ, ও চান্স পেলেও খুব বেশি কিছু করতে পারবে না। কথা হচ্ছে এটা একটা এক্সাম যুদ্ধ, এটা একটা কম্পিটিটিভ এক্সাম, সব থেকে কম্পিটিটিভ এক্সাম যতগুলো ভর্তি পরীক্ষা আছে, কারণ সকলেই ছোটবেলায় স্বপ্ন দেখে মেডিকেলে পড়বে। তো তুমি স্বপ্ন দেখছো যে তোমার স্বপ্নটা যদি তুমি কি পরীক্ষা দেওয়ার আগে কি হাল ছেড়ে দিবা? পরীক্ষা কি এখনো হয়েছে? পরীক্ষা এখনো হয় নাই। তার মানে তোমাকে দিয়েও হতে পারে, তোমাকে দিয়েও চান্স হইতে পারে, তোমার মধ্যে সম্ভাবনা রয়েছে, তোমাকে জাস্ট লেগে থাকতে হবে। এই ভয় বাদ, এই হতাশা বাদ, পড়াশোনায় গ্যাপ আছে, এটা তো আর খুব বেশি চেঞ্জ করতে পারবো না। তিনটা দিনে যা করার বলতেছি তো, এখন এই যে অনিশ্চয়তা এটাও বাদ, জাস্ট আমি একটা ডিসিশন নিয়েছি হবে, আমাকে দিয়ে চান্স হবে, ঠিক আছে। আমি এইটা প্রথমেই ধরে নিয়েছি যে আমাকে দিয়ে চান্স হবে, আমাকে একটা রিস্ক নিতে হবে। তো রিস্কটা কিভাবে নিব? সো এখন তোমার হাতে পুরা ডিসিশনটা, তোমার হাতে এই নয় তারিখ আছে, এখনো দশ তারিখ আছে, এগারো তারিখ আছে। তুমি চাইলে নয় তারিখে পনেরো ঘন্টা পড়াশোনা করতে পারবা, কারণ শেষ সময়ে অনেকে আমি দেখছি তারা সতেরো থেকে আঠারো ঘন্টা পড়াশোনা করে। তো তোমার তো এখন স্কুল কলেজ আদার্স কোনো কাজ আছে নাই, রুমেই বসে আসো, তাহলে রুমে চব্বিশ ঘন্টা আসো, মোটামুটি একটা ঘুম দিয়ে বাকি সময়টা রয়েছে পনেরো ঘন্টা প্লাস শুধু বই নিয়ে বসে থাকো। চান্স হইলেও বই নিয়ে বসে থাকবা, চান্স না পাইলেও বই নিয়ে বসে থাকবা, পড়াশোনায় গ্যাপ থাকলেও পড়বা, চ্যাপ্টার কি বাকি থাকি থাক, তুমি পনেরো ঘন্টা প্লাস পড়াশোনা করবা। অ্যাটলিস্ট বারো তারিখের পরে যেন তোমার মধ্যে এই আফসোসটা না থাকে যে পরীক্ষার তিনটা দিন আমি পড়াশোনা করে যাইনি, কি পড়বা সেটাও তোমাকে বলতেছি। তো এখানেও তুমি পনেরো ঘন্টা পড়বা, দশ তারিখও পনেরো ঘন্টা পড়াশোনা করবা। আর পরীক্ষার আগের রাতে এখন অনেকে পড়া বেশি পড়াশোনা করে, বাট তারপর যেটা ঘুমের ব্যাপার স্যাপার আছে, তোমাকে সকালে উঠে পরীক্ষা যাইতে হবে, এই জন্য আমি দশ ঘন্টা মোটামুটি সময় রাখছি। তাহলে এই যে চল্লিশ ঘন্টা, এখন তুমি ডিসাইড করবা যে এই চল্লিশ ঘন্টা ফোনে রিলস দেখে কাটাবা, নাকি গেম খেলে যা পরীক্ষা দিবা, নাকি তুমি হচ্ছে মানে একটু ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবা। তুমি যে ভয় পাচ্ছ না, যারা বলতেছো যে ভাই এক লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, আমি কিভাবে চান্স ইনশিওর করবো, আসলে চান্স পাওয়াটা মানে কঠিন, বাট আমরা এটাকে এমন ভাবে চিন্তা করি যে এক লাখ পরীক্ষা দিবে, এই জিনিসগুলো অনেকে না জানার কারণে আসলে একটা ভালো গাইডলাইন তোমাকে যে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে দিবে, তোমার পুরো মোটিভটাই চেঞ্জ করে দিবে। তুমি যে বিশ্বাস করতেছো, যারা ভিডিও দেখতেছো না একটু কমেন্ট করে জানাবা কারা কারা বিশ্বাস করে চান্স হবে। আমার কথা হলো ভাই, সবাই তো চান্স এমনিতেও পাবে না, কারণ সিটে একটা লিমিটেশন আছে, পাঁচ হাজার আসন সংখ্যা রয়েছে, এখন সবাই এমনিতেও পাবে না, বাট বিশ্বাসটা করো এর মধ্যে থেকেও যাদের কপালে লেখা আছে বা যারা ভালো মতো পড়াশোনা করছো, সবকিছুই ঠিকঠাক থাকবে বারো তারিখ, তারা চান্স ইনশিওর করবা, কোনো প্যারানার কিছু নাই। তো এই এক লাখের মধ্যে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার পোলাপান খুব ভালো মতো একটা প্রিপারেশন নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাবে। তার মানে তোমার কম্পিটিটর হচ্ছে এই পঁচিশ হাজার। এখন তুমি এটাও চিন্তা করবে না এই পঁচিশ হাজারও বাদ, তোমার কি পঁচিশ হাজার কম্পিটিশন না, তোমার কম্পিটিশন হচ্ছে ভাই তোমার নিজের সাথে, নিজের সাথে তোমার সিট লাগবে একটা। তো এই একটা সিট পাওয়ার জন্য তোমাকে এই তিনটা দিন লেগে থাকো ভাইয়া। আমার কথা হলো হেরে যাও, সমস্যা নাই, হেরে যাও, বাবা মা কথা শোনাবে, আত্মীয় কথা শোনাবে, এগুলো তাদের ভাই কাজ, আমি কারো প্রেশারই নিবো না। তিনটা দিন আছে তো একদম মাইন্ড ফ্রেশ ভাই, কোনো টেনশন নাই, চান্স না হলেও কিছু হবে না। তুমি এইটা চিন্তা করো যে ভাই আমি চান্স হয় নাই, আমার চান্স হয়নি, বাট তিনটা দিন আছে তো পড়াশোনা করবো, তিনটা দিন আছে ইফোর্ট দিব, আল্লাহ ভরসা, যদি আমার জন্য এটা ভালো হয় আমি এটা পেয়ে যাবো। আর এক্সট্রা কোনো কথা শুনতে চাচ্ছি না, এক্সট্রা কোনো ডিপ্রেশন না যে অনেক বেশি তুমি এক্সপেকটেশন রাখছো যে না হলে সব কিছু কিচ্ছু শেষ হবে না। জাস্ট বিশ্বাস করো কথাগুলো, লেগে থাকো এবং সব একটু জাস্ট গোছাই নিয়ে পরীক্ষাগুলো দাও, তুমি আশা করি পারবা। তো এখন পয়েন্টে আসি যে ভাইয়া শেষ তিনটা দিন আছে, তাহলে আপনি তো বললেন চল্লিশ ঘন্টা পড়াশোনা করতে, তো এই চল্লিশ ঘন্টা আমি কিভাবে কাজে লাগাবো বা কিভাবে পড়লে আমার একটু মোটামুটি জিনিসগুলো কাভার হইতে পারে। প্রথম কথা হচ্ছে নতুন কোনো টপিক আমি পড়বো না, একদম নতুন টপিক বাদ, ভুলে গেলেও সমস্যা নেই। তুমি একটা জিনিস পড়তেছো মনে থাকতেছে না, সমস্যা নেই, দেখবা যখন তুমি পরীক্ষা হলে যাবা, এখন ধরো তুমি একটা খুব পড়তেছো খুব পড়তেছো, ওইটা থেকে আসার পসিবিলিটি কত বা ওইটা আসবে কিনা কেউ কি বলতে পারবে, কেউ গ্যারান্টি দিতে পারবে? কেউ গ্যারান্টি দিতে পারবে না। এই জন্য যা পড়ছো ওইগুলোকে একটু ঝালাই নিতে হবে। তো ভুলে গেলেও কোনো প্রবলেম নাই, অতিরিক্ত টেনশন করা যাবে না, আমি পারবো, এইটা হচ্ছে আমাদের আলটিমেট কথা যে ভাইয়া আমি পারবো, আমাকে দিয়ে হবে। যাদের মধ্যে এই জেদটা আছে যে আমি পারবো আমাকে দিয়ে হবে, তারা শেষ পর্যন্ত ভাইয়ের কথাটা শোনো। এখন এই যে আমি তোমাকে একটা জিনিস আগে ক্লিয়ার করি, তারপরে পড়াশোনার টপিকে নিয়ে যাচ্ছি। একটা কথা হচ্ছে আমি রিস্ক নিব, আর একটা হচ্ছে রিস্ক নিব না। এখন মনে করো মানে কোনো এক বান্দা সে একদমই শিওর যে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে সত্তরটা দাগায় আসছি, আমি সত্তরের মধ্যে সত্তরই পাবো, আমি মেডিকেল চান্স ইনশিওর করবো। আমি লিখে দেই যদি কাটমার্ক সত্তর হয় তাহলেও এই বান্দা চান্স পাবে না, এই বান্দা চান্স পাবে না। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া কেন এই বান্দা চান্স পাবে না, সত্তর কাটমার্ক ও বিভিন্ন কোচিং সেন্টারের সাথে মিলাই দেখছো সত্তরটা হয়েছে। এখন এটা প্রত্যেকটা বছরই হয়, তুমি কোচিং এ মিলাইছো, জয়কলি মিলাইছো, অ্যাসপেক্ট সিরিজ মিলাইছো, অনেকে সলিউশন দেয় না, সব মিলানোর পরেও তোমার কাটমার্ক ধরো সত্তর, তুমি পাইছো সত্তর, চান্স পাবে না। কেন পাবে না? কারণ এই নাম্বার থেকে তোমার মিনিমাম তোমার যদি কপাল ভালো হয় দুই নাম্বার কম আসবে, যদি কপাল একটু খারাপ হয় তোমার তিন থেকে চার মার্ক কম আসবে। তার মানে তুমি মিলাইছো সত্তর, দেখবে তোমার মার্ক হয়ে গেছে ছেষট্টি, এই নাম্বারটা হয়ে যাবে ছেষট্টি, কারণ প্রত্যেকটা বছরই হয়। এটা নিয়ে আমি আলাদাভাবে ব্যাখ্যা করবো, বিশ্লেষণ করবো। তাহলে এই জায়গাটা ভাই করণীয় কি? ধরেন সত্তর কাটমার্ক, এখন তাহলে এই যে একটা পয়েন্ট লিখছিলাম রিস্ক নিব, আর একটা হচ্ছে নিব না। এই রিস্ক নিব এবং নিব না মানে কি? ধরো কোনো এক বান্দা তোমারই, ধরো তুমি সেই বান্দাটা, তুমি সত্তরটা প্রশ্ন একদম শিওর দাগাইছো যে ভাইয়া একশোটার মধ্যে মোটামুটি সত্তরটা আমি শিওর দাগাইছি। তোমাকে তো অনেকভাবে ব্যাখ্যা করেছিলাম যে চল্লিশটা প্রশ্ন অনেক বেশি ইজি থাকবে, কারণ এই চল্লিশটা যেন কারেক্ট করে কেউ একজন বেসরকারি মেডিকেলে পড়তে পারে, তো এই জন্য চল্লিশটা প্রশ্ন মোটামুটি সহজ থাকবে। এবং এবছর যদি সময় বাড়ানো হচ্ছে, ফিজিক্স থেকে কিছু ছোট ছোট ম্যাথ এইগুলোর পরিমাণ বেশি আসতে পারে, তারপরে তোমার কেমিস্ট্রি থেকে কিছু ম্যাথ আসতে পারে, যাই হোক এইগুলো ব্যাপার না, এগুলো তোমরা আশা করি পারবা। এখন এই যে সত্তরটা প্রশ্ন তুমি কারেক্ট করছো, তোমার হাতে বাকি রয়েছে আরো তিরিশটা প্রশ্ন। এখন যে বান্দা সত্তরটা প্রশ্ন কারেক্ট করছে সে কি বাকি তিরিশটা প্রশ্ন ছেড়ে দিয়ে আসবে, নাকি সে আসলে রিস্ক নিবে? এখন তোমার যে বন্ধুটা সে মোটামুটি শিওর সত্তরটা দাগায় এসে চান্স হবে, এ চান্স পাবে না, যে রিস্ক নেবে সে চান্স পাবে। কেন চান্স পাবে? আসলে এই জিনিসটা তোমাকে একটু আমি ব্যাখ্যা করে বুঝাই দিই যে রিস্ক নিলে তুমি কেন চান্স পেতে পারো। এখন এই যে তোমার তিরিশটা প্রশ্ন আছে, তো দশটা প্রশ্ন মনে করো তুমি খুবই কনফিউশন, কনফিউশন কোন জায়গাগুলোর মধ্যে লাগে, মনে করো এই প্রশ্নের ক নাম্বার অপশন হবে, না হলে গ নাম্বার অপশন হবে। এবং কনফিউশন মানে তো এমনটা না যে চারটা অপশন ক খ গ ঘ, এই চারটা তুমি যদি চারটাই তুমি না জানো, তার মানে ওই প্রশ্ন তুমি জীবনে চোখেই দেখো না, তুমি পারোই না। আর কনফিউশন মানে কি, যে এই প্রশ্নের উত্তর হয় হয়তো পাঁচ পার্সেন্ট হবে, না হয় সাত পার্সেন্ট হবে, এই দুইটার যে কোনো একটা হবে। তাহলে এই যে কনফিউশন যে প্রশ্নটা আছে, এরকম তুমি আর কয়টা, দশটা কনফিউশন আছে। এখন তুমি দশটা যদি ছেড়ে দিয়ে আসো, তুমি এক নাম্বারও পাবা না। আবার মনে করো তুমি যদি দশটা দাগাইছো, একদম উড়াধুরা দশটা দাগাইছো, তাহলে এখন দেখো তুমি তুমি নিজেই ডিসিশন নিবা, রিস্ক নিবা কি নিবা না, তুমি নিজেই ডিসিশন নিবা। তাহলে এই দশটার মধ্যে তোমার দুইটা হইলো এবং তুমি এখানে ভুল করছো আটটা, তাহলে আটটা যদি ভুল করো, এই আট গুণন জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে এখানে তোমার একটা করে ভুল হওয়ার জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাচ্ছে, আটটা ভুল হওয়ার জন্য তোমার এখানে দুই নাম্বার কাটা যাচ্ছে, আর তুমি এখানে দুইটা কারেক্ট করছো, তাহলে ইকুয়াল দুই এবং দুই ইকুয়াল হয়ে যাচ্ছে। ওকে ফাইন, আমার এক্ষেত্রে কোনো সমস্যা নাই। বাট এই জায়গাটায় যে সুবিধাটা তুমি পাইতে পারো, মনে করো তুমি যেহেতু সত্তরটা আমাকে আগে গ্যারান্টি দিলে যে ভাই সত্তরটা আমি দাগায় আসছি মোটামুটি শিওর, তাহলে সত্তরটা যে কারেক্ট করতে পারে সে যদি দশটাতে রিস্ক নেয়, তার চারটা সঠিক হওয়ার পসিবিলিটি অনেক বেশি, চার থেকে পাঁচটা বা তারও বেশি হবে। ধরলাম যে ছয়টা ভুল হইলো, তাহলে ছয়টা যদি ভুল হয়, ছয় গুণন জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে এখানে তার কত মার্ক কাটা যাচ্ছে, তাহলে এখানে তোমার চারটা ভুল হওয়ার জন্য এক নাম্বার কাটা যাচ্ছে, তাহলে এইদিকে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ নাম্বার মানে ওয়ান পয়েন্ট ফাইভ শূন্য নাম্বার কাটা যাচ্ছে। তাহলে এখন তুমি খেয়াল করো তোমার চারটা হয়েছে, তাহলে চার থেকে তুমি যদি এক দশমিক পাঁচ শূন্য বাদ দাও, তাহলে দেখো আমি তোমাকে তোমার শূন্য পাঁচ আছে দশ করতে পাঁচ, হাতে আছে এক, তাহলে দুই, তাহলে তোমার এক্সট্রা কিন্তু দুই দশমিক পাঁচ শূন্য নাম্বার, এটা তোমার এক্সট্রা চলে আসছে। কত নাম্বার চলে আসতেছে তোমার এখান থেকে টু পয়েন্ট ফাইভ জিরো তোমার নাম্বার চলে আসতেছে। এখন তোমার কয়টা প্রশ্ন গেল, সত্তরটাকে শিওর দেখাইছো, এরপর দশটা, আরো তোমার বিশটা প্রশ্ন আছে, ধরলাম দশটা তুমি জীবনও চোখে দেখো নাই, ওই দশটা ধরো ধরলাম স্কিপ, তাহলে আরো যে দশটা প্রশ্ন আছে, এই যে আরো যে তোমার দশটা বাকি যে দশটা আছে, আরো দশটা বাদ, ধরলাম সত্তরটা, এখানে আশিটা দেখাইছো, নব্বই, আরো দশ, ওই দশ বাদ, তাহলে এই যে তোমার বাকি যে দশটা প্রশ্ন আছে এইগুলা তুমি যেহেতু এতগুলা কারেক্ট করে আসতে পারছো ভাইয়া, তো এই দশটা তুমি যদি দাগাও তোমার কি মনে হয় তুমি এখানে কয়টা কারেক্ট করতে পারবা? আমি ধরে নিলাম যে তুমি ওই যে আগের মতো আটটা যদি ভুল করো দুইটা কারেক্ট করো ইকুয়াল থাকতেছে, বাট তুমি মনে করো সাতটা এখানে ভুল করছো, তাহলে সাতটা ভুল করার কারণে এখানে তোমার সাত গুণন জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, তাহলে সাতটা তুমি যদি ভুল করো তাহলে এখানে তোমার চলে যাবে one point seven five number তোমার চলে যাবে। আর তুমি এখানে কারেক্ট করছো কয়টা, তিনটা কারেক্ট করছো, তিনটা কারেক্ট করলে তিন নাম্বার আসবে। তাহলে এই যে তিন থেকে তুমি যদি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বিয়োগ করো তাহলে দেখো পাঁচ আছে দশ করতে পাঁচ, হাতে আছে এক আট দুই দশ, ঠিক আছে, এখানে কত আসতেছে তোমার one point two five number চলে আসতেছে। তাহলে তুমি এই যে তিনটা যে কারেক্ট করলা, এই তিনটা কারেক্ট করার জন্য তোমার অতিরিক্ত আসলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে আগে কত ছিল ফাইভ জিরো, আগে ছিল টু পয়েন্ট ফাইভ জিরো আর এখন চলে আসলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে তুমি যদি এখানে যোগ করো তাহলে তোমার পাঁচ পাঁচ দুই সাত দুই আগে তিন, তার মানে এই যে তোমার দেখো তুমি এক্সট্রা কয়টা প্রশ্ন দাগাইছো, সত্তরটা তুমি শিওর ছিলা আর বিশটা তুমি রিস্ক নিছো, তো এই বিশটা রিস্ক নেওয়ার কারণে তোমার এক্সট্রা চলে আসলো থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে তোমাকে একটু আগে আমি যে জিনিসটা বুঝাইলাম, তোমার যে বন্ধু সত্তরটা দাগাবে কাটমার্ক ধরলাম সত্তর, বাট সে সত্তরের মধ্যে সত্তর তো পাবে না, তার তিন থেকে চার মার্ক কমে তার হয়ে যাবে সাতষট্টি। সাতষট্টি মানে কি সে কোনো সরকারি মেডিকেলের চান্স পাইলো না। আর তোমার এখানে এক্সট্রা তো তিন আসলো, কেন তিন আসলো, তুমি এক্সট্রা বিশটা দাগাইছো।
এই তিনটা দাগার কারণে তোমার সাতষট্টির সাথে তুমি যদি তিন যোগ করো তাহলে তোমার কত হচ্ছে সত্তর দশমিক সাত পাঁচ। তাহলে এখন বলো এই যে সত্তর দশমিক সাত পাঁচ পেয়ে তুমি কিন্তু চান্স ইনশিওর করে ফেলতে পারবা। আর যে সাতষট্টি সত্তরটা শিওরই ছিল বাট কমে তো সাতষট্টি হয়ে যাবে, এটা হয়ে যায় ভাইয়া, হয়ে যায়, বুঝছো, সে চান্স ইনশিওর করতে পারবে না। তো এই ধরনের যে ব্যাপারগুলো আছে এইগুলা তোমাকে মাথায় রাখতে হবে এবং সর্বোপরি বলবো তোমাকে রিস্ক নিতে হবে। এই ব্যাপারগুলো ক্লিয়ার করে দিলাম। এখন ভাইয়া এই যে আমাদের যে তিনটা দিন রয়েছে আট নয় দশ, ঠিক আছে, নয় দশ এগারো, এই তিনটা দিন আমরা কিভাবে কি করবো একটু বলেন, ঠিক আছে। এই যে নয় নাম্বার দিন, দশ নাম্বার এবং হচ্ছে এগারো নাম্বার। ওকে ফাইন। সো নয় নাম্বার দিনের প্রথমেই তুমি শুরুতে যে কাজটা করবা, তুমি অর্গানিক কেমিস্ট্রি পড়বা। এরে ভাই এইটা কি কথা বললেন, অর্গানিক কেমিস্ট্রি জীবনও চোখ দিয়ে খুলে দেখিনি, এখন অর্গানিক কেমিস্ট্রি কি পনেরো ঘন্টা ক্লাস করবো? না, পনেরো ঘন্টা ক্লাস করা যাবে না। অর্গানিক কেমিস্ট্রি থেকে হাজারি স্যারের বইয়ে তুমি বক্সের যত এমসিকিউ আছে, তুমি তো অর্গানিক কেমিস্ট্রি পড়োই নাই, তুমি তো অর্গানিক কেমিস্ট্রি পারোই না, তাহলে এই বক্সের যে এমসিকিউ গুলো আছে মুখস্থ করো, সময় লাগবে বিশ মিনিট। বিশ মিনিটে এই অর্গানিকের এমসিকিউ শেষ। হাজারি স্যারের অনুশীলনী চলে যাও, অনুশীলনীর মধ্যে দেখবা একশো সত্তর থেকে পঁচাত্তর বা একশো আশিটা, আমার এক্স্যাক্টলি মনে নেই, এই এই টাইপের কিছু এমসিকিউ আছে, যতগুলো আছে বা দুই আড়াইশো থাকতে পারে, সর্বোচ্চ দুইশো পঁচিশটা বা তিরিশটা থাকতে পারে, আমার এক্স্যাক্টলি সংখ্যাটা মনে নাই। তুমি হচ্ছে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে যেহেতু পড়ো নাই আগে, এগুলো মুখস্থ করে ফেলো। তো তুমি যেহেতু সাধারণ জ্ঞানের মতো মুখস্থ করবা, সেক্ষেত্রে তোমার এখানে সময় লাগবে তিরিশ মিনিট, কোনো দেখা দেখি সময় নাই, উত্তর মাথা থেকে দাগাই নিয়ে ধূপধাপ মুখস্থ করে ফেলো। তাহলে এইটাতে তিরিশ মিনিট, এখানে বিশ মিনিট, সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টার মধ্যে অর্গানিক কেমিস্ট্রি কাভার, ঠিক আছে। আচ্ছা fine, organic chemistry cover cover করার পরে এটা তো তোমার এক ঘন্টা একটা গেম প্ল্যান গেল। এরপরে বাকি যে সময় আছে এই হাজারি স্যারের বইয়েরই অনুশীলনীর প্রশ্নগুলো মুখস্থ করে যাও, পরীক্ষা আসলেও মুখস্থ করো, না আসলেও মুখস্থ করো। এরপরে কোশ্চিন ব্যাংকে চলে যাও, মেডিকেলের যে কোশ্চিন ব্যাংক, বিভিন্ন কোচিং সেন্টার বইগুলো আছে না, উদ্বেশ, উদ্ভাস, উন্মেষ, রেটিনা, যেই কোচিং সেন্টারের বই থাকুক না কেন, সেইখান থেকে মেডিকেলের বিগত বছর যত প্রশ্ন আছে পড়া সম্ভব, পড়া সম্ভব জন্যই তোমাকে পড়তে বলতেছি, যেহেতু তুমি ফাঁকি দিচ্ছ এজন্য এইটা তুমি আগে পড়ে ফেলো, অনুশীলনী কাভার, ঠিক আছে। এরপরে তুমি যে কাজটা করবা, তাহলে কেমিস্ট্রি তোমার পড়া শেষ, এরপর ফিজিক্সে চলে আসো। ফিজিক্সে খুব বেশি সময় লাগবে না, ফিজিক্সে আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, Shopner Pathshala, ঠিক আছে। এই স্বপ্নের পাঠশালায় অলরেডি আগের বছরের ক্লাস দেওয়া আছে, সেই ক্লাস দেখতে পারো। আমি আরো একটা ক্লাস দেওয়ার চেষ্টা করতেছি, আজকে বা কালকে সকালে পেয়ে যাবা শিওর একটা ক্লাস, তিন ঘন্টা একটা ক্লাস মেবি হবে, তো ওইটা করলেই মোটামুটি তোমার কাভার আপ হয়ে যাবে। এবং এর সাথে পিডিএফটা দিব, এই পিডিএফটা একটু পড়ে ফেলবা। তো এই ফিজিক্সের ক্ষেত্রে তুমি যে কাজটা করো, জাস্ট তুমি হচ্ছে ইসাক স্যারের বইয়ে, ইসাক স্যারের বই থেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে, যেগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড মেডিকেল আসতে পারে, সেই অনুশীলনী এমসিকিউ গুলো এবং সার সংক্ষেপ, প্রত্যেকটা দেখবা পৃষ্ঠায় সার সংক্ষেপ দেওয়া আছে, তো ওই সার সংক্ষেপ গুলো পড়বা, ফিজিক্স কাভার, এভাবে ফিজিক্স কেমিস্ট্রি পড়ে ফেলো। ওকে, আচ্ছা ফিজিক্স কেমিস্ট্রি পড়ার পরে তুমি তো বায়োলজি সবাই আগে পড়ছো, এই জন্য বায়োলজি পরে পড়তে বলবো, ইংলিশে চলে আসো। ইংলিশের ক্ষেত্রে দেখো স্বপ্নের পাঠশালায় যেয়ে দেখতে পারো যে তোমাকে দশ থেকে বারো টপিক বলা আছে, এগুলো থেকে আসবে, ঠিক আছে। এই দশ থেকে বারো টপিক বা গুরুত্বপূর্ণ টপিক গুলো পড়ো, বিসিএস এর প্রশ্নগুলো দেখো, এক্সট্রা হবে খুব বেশি কিছু পড়ার দরকার নাই, জাস্ট গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন, ভয়েস থেকে প্রশ্ন আসে, ন্যারেশন থেকে অনেকবার আসে, কোনোবার আসে না। তারপরে তোমার যে এখানে তোমার যে ইয়া ভোকাবুলারি যেটা আছে, ভোকাবুলারি থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া তুমি এক থেকে দুইটা প্রশ্ন তো পাবা। এবং সব থেকে বেশি তোমাকে একটা টপিক যদি বলি সেখান থেকে প্রশ্ন আসবেই, পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসবে। এখন এই পার্ট অফ স্পিচের মধ্যে তুমি দেখবা প্রশ্ন আসে ভার্ব থেকে, ভার্ব থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন আসে, এবং তোমাকে অনেক সময় নাউনও আইডেন্টিফাই করতে বলে, এগুলো আইডেন্টিফাই করতে বলবে। তো পার্ট অফ স্পিচ থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, এর কোনো মিস নাই। তো এরকম। তারপরে তোমার হচ্ছে এই একটা শব্দ ভুল দেওয়া থাকবে, ওই শব্দগুলোকে কারেক্ট করে লিখতে হবে, একটু এলোমেলো থাকবে সাজাই লিখতে হবে, এই টাইপের জিনিসগুলোই তো বারবার আসে। কই থেকে আসে? ইংলিশের মধ্যে, মেডিকেলের মধ্যে সব থেকে বেশি যেটা হয় ইংলিশ থেকে প্রশ্ন রিপিট আসে, প্রশ্ন রিপিট সব থেকে বেশি আসে ইংলিশের মধ্যে। তুমি দেখবা সেই প্রশ্ন কোনো একটা চাকরির প্রশ্ন ব্যাংকে আসে, অথবা বিসিএস থেকে দিছে, অথবা কোনো একটা ইউনিভার্সিটির প্রশ্ন থেকে দিছে। তো এইগুলা পড়লে তোমার ইংলিশটা মোটামুটি কাভার আপ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এই নয় দশ এগারো তুমি তোমার মতো করে সময়গুলোকে সাজাই নিবা। আমি জাস্ট বলে দিচ্ছি কি কি পড়বা। এরপরে ফিজিক্স নিয়ে কথা বললাম, ইংলিশ নিয়ে কথা বললাম, কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা বললাম। এখন তোমার বাকি আছে জিকে, জিকে বাকি আছে, ঠিক আছে। দেখো স্বপ্নের পাঠশালা আবার ইউটিউব চ্যানেলে যাও, গতকালকে জিকে একটা শিওর শর্ট ক্লাস দিয়েছি সাম্প্রতিক নিয়ে, আরো একটা আমি সাম্প্রতিক ক্লাস রেডি করতে ট্রাই করতেছি, সেটা তোমাদেরকে দিব। তো এই যে তুমি এসপি তে যাবা বা আমাদের ফেসবুক পেজে যাবা, তোমাদেরকে দুইটা পিডিএফ দিছি, দুইটা পিডিএফ, এই দুইটা পিডিএফ পড়লে তোমার জিকে নিয়ে আর টেনশন করতে হবে না। এবং পিডিএফটা একদম ফ্রিতে তোমাদেরকে দিয়েছি, একদম ফ্রিতেই দিয়েছি, আমাদের চ্যানেলে আছে, তুমি এই পিডিএফটা পড়ো, ফ্রিতেই দিছি ভাইয়া। জিকে পিডিএফ পড়লে আর কিছু লাগবে না। ওকে, আর গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখো, সাম্প্রতিকগুলো দেখো, ইনশাল্লাহ কাভার আপ হয়ে যাবে। আর এর বাইরে জুলজি নিয়ে যদি কথা বলি, জুলজি এবং হচ্ছে আমি যদি বোটানি নিয়ে কথাবার্তা বলি, তো এই জুলজি এবং বোটানিতে তুমি যে কাজটা করবা, তোমার কিছু চ্যাপ্টার বাকি থাকতে পারে, কিছু চ্যাপ্টার ধরো তুমি জীবনেও পড়ো নাই, তো এই জায়গাটায় তুমি যে কাজটা করবা, জুলজিতে তুমি ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো পড়ছো তাহলে সেগুলো একবার দেখতে পারো, বোটানি ক্ষেত্রে যেগুলো পড়ছো সেগুলো দেখতে পারো। এখন কথা হচ্ছে ভাই কিছু চ্যাপ্টার একবারই পড়িনি, কি করবো? কোশ্চিন ব্যাংকের প্রশ্ন মুখস্থ, অনুশীলনীর প্রশ্ন মুখস্থ, এইভাবে তুমি হচ্ছে যে চ্যাপ্টার পড়ো নাই সেগুলো কভার করতে পারো। আর বাকি চ্যাপ্টারগুলো থেকেও মানে একটা না এটা তো অনুশীলনী না, তুমি দেখো যে অনুশীলনীতে অনেক প্রশ্ন আসে এবং এগুলো থেকে রিপিটও আসে ভাই, আমি তোমাকে যেটা বলতেছি রিপিট আসে, আসার জন্য পড়তে বলতেছি। তো এই কাজগুলো তুমি শেষ সময় পড়ো এবং লাস্ট যে এগারো নম্বর যে দিনটা থাকবে তুমি চাইলে ওই দিনেও যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো এইগুলাই জাস্ট একটু নাড়াচাড়া করতে পারো, এগুলো একটু পড়ো। যাদের প্রিপারেশন খারাপ, যাদের প্রিপারেশন খারাপ এই ফরম্যাটে একটু পড়াশোনা করো, আশা করি ভালো করতে পারবা। ওকে, তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সেগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে রিপ্লাই দিব। আর চাইলে আমাদের এই যে এখানে ফেসবুক আইডি দেওয়া রয়েছে শাফিন আহমেদ শাওন, তোমরা এই আইডিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ফেসবুক পেজও রয়েছে স্বপ্নের পাঠশালা বাই শাওন, সেখানেও মেসেজ করতে পারো, আমরা তোমাদেরকে সলিউশন করে দিব। ওকে, তো যে কোনো প্রয়োজন আমাদের কাছে জানাবা। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি তুমি পারবা। ওকে, কনফিডেন্স হারা যাবে না, শেষ দিন পর্যন্ত লেগে থাকতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের কোনো স্বপ্নের ক্যাম্পাসে, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।